আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে ইউনিয়ন অফিসে প্রায় 3 ঘন্টা বসেছিলাম। তো কেন বসেছিলাম, কি জন্য বসেছিলাম, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর সরকারি যে কোনো কাজ যদি আমরা নিয়ম অনুসারে করি তাহলে সহজ, আর যদি নিয়ম না মেনে করি তাহলে কঠিন। তো বিষয়টা হচ্ছে, আমি আমার বাচ্চার জন্ম নিবন্ধন করার জন্যে, আমার দুই বাচ্চার জন্ম নিবন্ধন করার জন্যে মূলত গিয়েছিলাম। তো যেহেতু আমি এখানে জায়গা কিনেছি আর এখানে বাড়ি করারও খেয়াল করেছি, তো সেই হিসেবে আমি আমার এবং আমার ওয়াইফের যে ভোটার আইডিগুলো আছে এগুলো স্থানান্তর করে ট্রান্সফার করে এখানে নিয়ে আসছি। আর নিয়ে আসাতে আমার বাচ্চাদের যে জন্ম নিবন্ধনগুলা এগুলো এখানে করতে একটু সহজ হয়েছে। আমি মোটামুটি অনলাইন থেকে বার্থ সার্টিফিকেটের যে জন্ম নিবন্ধনের যে ফর্ম আছে, এটা আমি অনলাইন থেকে সম্পূর্ণভাবে ফিল আপ করে নিলাম। নেওয়ার পরে আমাদের দুজনের আইডি কার্ড দিয়েছি। তারপরে আমি যে বাসায় ভাড়া থাকি ওই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি দিয়েছি, তারপরে আমাদের অনলাইন ফটোকপি দিয়েছি। এটা মনে রাখতে হবে যে বর্তমান সময়ে বাচ্চাদের জন্ম নিবন্ধন করাইতে হলে বাবা মা দুইজনেরই অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, বাংলা এবং ইংরেজি দুইটাই। তো আমাদের আমারটা করা ছিল না, আমারটা বাংলা করা ছিল, আমি ইংরেজি করে নিয়েছি। মোটামুটি সবগুলো কমপ্লিট করা হয়েছিল। তো আমি এগুলো নিয়ে ভোটার চেয়ারম্যান অফিসে গেলাম, ইউনিয়ন অফিসে। যাওয়ার পরে উনি আমাকে দিল না। কেন দিল না? উনি হোল্ডিং ট্যাক্সের কাগজ চাইতেছে। এখন আমি হোল্ডিং ট্যাক্সের কাগজ কোথা থেকে দিব? আমি তো জায়গা কিনলাম, কিন্তু বাড়ি তো করি না এখনো। তো উনি বলতেছে যে বাসায় ভাড়া থাকি ওইখান থেকে নিয়ে আসতে। তো আমি যে আমার প্লটের সাথেই যে বাসাটা, উনিও কিন্তু নতুন বিল্ডিং করছে, উনিও কিন্তু এখনও হোল্ডিং ট্যাক্স দেয় নাই। তো হোল্ডিং ট্যাক্সের কাগজটা কোথা থেকে আনবো? পরে মেম্বারের কাছে গেলাম, মেম্বারের সিগনেচার লাগে দ্বিতীয় পৃষ্ঠায়। তো মেম্বারের সিগনেচার নিয়ে আসলাম আর মেম্বারের সাথে এই জিনিসটা পরামর্শ করলাম। তখন মেম্বার বলছে যে তুমি তো এখনও বাড়ি করো নাই, আর অবশ্য এখানে বাড়ি করবে, সেই হিসাবে তুমি একটা হোল্ডিং ট্যাক্সের কাগজ উঠাইতে পারো, হোল্ডিং ট্যাক্সের কাগজ উঠাইতে পারো। তো ওনার কথা মতে আমি ইউনিয়ন অফিসে গেলাম। ওইখানে গিয়ে আমি গেছি প্রায় 11টা থেকে 11:30টার মধ্যে, 2টা পর্যন্ত বসা ছিলাম, প্রায় 3 ঘন্টার মতো ওইখানে বসা ছিলাম।
কি জন্য বসা ছিলাম? ওই ট্যাক্সের যে কাগজ দেয়, যিনি দেন উনি ছিলেন না, উনি অন্য জায়গায় ছিলেন, উনি আসতে একটু সময় লাগছে। তো উনি আসার পরে আমার খালি জায়গার মধ্যে হোল্ডিং ট্যাক্সের কাগজ নিলাম, আমি ট্যাক্স দিলাম, বাড়ির ট্যাক্স খালি জায়গার মধ্যে দিলাম, আমার নিজের নামে ট্যাক্সের কাগজ কাটলাম আর কি। তারপর একটা বই দিছে, তারপরে আপনার একটা digital name plate দিবে, হোল্ডিং ট্যাক্সের যে একটা, এটা স্টিলের আর কি, লেখা থাকে। তো ওইটা আমাকে দেয় নাই, কিন্তু ওইটা রিসিপ্টটা নিয়ে নিছে। এখন কত টাকা লাগছে আমার ট্যাক্সের জন্য? বাড়ির ট্যাক্সের জন্য লাগছে 300 টাকা। আর একটা ছোট বই দিছে, এটা বছর বছরে যে ওটা লিখে দিবে, ওইখানে 30 টাকা নিছে। আর নেম প্লেট যেটা, সেটা 300 টাকা নিছে, টোটাল 630 টাকা নিছে। আর আমাকে বলছে যে যখন আপনার আশেপাশে আমরা বাড়িগুলাতে আমরা হোল্ডিং ট্যাক্স দিব, হোল্ডিং নাম্বার দিব, ওই হোল্ডিং নাম্বার দেওয়ার সময় আপনারটাও দিয়ে আসবো। তো আমি রিসিপ্টটি সবগুলো নিয়ে আসছি, ট্যাক্সের কাগজটা সবগুলো পিন আপ করে নিয়ে আসছি। আর এটা যিনি জন্ম নিবন্ধনের কাজ করে ওনাকে দেওয়ার পরে উনি আমারটা কমপ্লিট করে দিল। আমাকে বলছে 15 দিন পরে যাইতে। কেন এতদিন লাগে কিনা জানি না, আমি জানি এতদিন লাগে না, তারপর উনি আমাকে সময় দিছে। গতকালকে গেছিলাম, আমাকে বলছে 12 তারিখ যেতে আর কি, এটা কোনো সমস্যা না। আর জন্ম নিবন্ধনের জন্য আমার থেকে 200 টাকা রাখছে। অনলাইনে ফিল আপ করছিলাম, form fill up করছিলাম 100 টাকা দিয়ে, আর এখানে উনি রাখছে 200 টাকা। এটাই আমার সম্পূর্ণ টোটাল খরচ আর কি। তো আমাদের একটা বিষয় জানা উচিত যে আমরা যে কোনো কাজ করি, সরকারি রুলস অনুযায়ী প্রত্যেকটা ডকুমেন্ট আমাদেরকে সাথে নিয়ে যেতে হবে। যেমন জন্ম নিবন্ধনের জন্য বাচ্চাদের form fill up করতে হবে, ফুলফিল। তারপরে মা বাবার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, বাংলা ইংরেজি। তারপরে এনআইডি কার্ড তো থাকতে হবে। তারপরে আপনার বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, নিজের না হলে যে বাসায় ভাড়া থাকেন ওনার লাগবে। আবার হোল্ডিং ট্যাক্সের কাগজ লাগবে। এগুলো নিয়ে গেলে তখন আর আমাদের কোনো পেরেশানি পোহাতে হবে না আর কি।